তাকবীর। নারে তাকবীর। মোহাম্মদ শাহিনাল আহমদ 100 টাকা, 100 টাকা। আয় আল্লাহ, খাস করে আল্লাহ, আল্লাহ আপনার বন্দা শাহিনাল আহমদ আপনি চিন্তায় নাম জানাই। আল্লাহ আপনার বন্দার সদকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার যত বন্দাইন্তে সদকা দিতে রে আয় আল্লাহ, আল্লাহ আপনার বন্দাইন্তর মার খানদান, বাবার খানদান, আল্লাহ নানা নানি দাদা দাদির খানদান থেকে লইয়া আল্লাহ যত জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আল্লাহ, আল্লাহ মধুবন জমিনের মধ্যে যত মা বোন যত বাপ ভাই, আল্লাহ যত যত টাকা পয়সা দিয়ে সাহায্য করতা মাওলা, আল্লাহ তামামর সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তামামর দিন ও দুনিয়ার ভালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, তামামর মার খানদান, বাবার খানদান, আল্লাহ তামাম জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। এর কারণে আমার মা বোন অকল, আমার বাপ ভাই অকল, জমিনের মধ্যে কত টাকা পয়সা উড়াইলায়, জমিনের মধ্যে কত টাকা পয়সা খরচ করলায়, জমিনের মধ্যে কত টাকা পয়সা ব্যয় করলায়, আজকে একদিন বিশ্বাস করিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মজলিসের মধ্যে, এই ঘরের মধ্যে দিয়া তুমি তাই সাহায্য করো, কাল কিয়ামতের ময়দানো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই সদকার বদৌলতে আল্লাহ তাআলা তোমারে নাজাত দিলাইবা। আমরার কতর মা নাই, কতর বাবা নাই, আজকে কত কবর তনে বার্তাইতা, হায় রে হায়। আজকে আমার আওলাদ জমিনের মধ্যে থইয়া আইছে, আমার আওলাদে আজকে টাকা পয়সা দিয়া দোয়া করাইবো, আমার আওলাদে আজকে টাকা পয়সা দিয়া দোয়া করাইবো। ও বাবা অকল, মা বইন অকল, কত মুর্দা অকলে জিন্দা অকলর আত পায়ে বার্তাইতরা, কত মুর্দা অকলে জিন্দা অকলর আত পায়ে দিয়া বার্তাইতরা। আমরার কতর মা বাবা নাই, আমরার কতর ভাই বইন নাই। আজকে 10 টাকা পারো, 500 টাকা পারো, 1 টাকা পারো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরো দিয়া শরীক হই যাও। কাল কিয়ামতের ময়দানো এই টাকা কখনো তোমার বিপদের মধ্যে যাইতো নায়। এই আল্লাহর ব্যাংকের মধ্যে জমা করিয়া থইয়া যাও, আল্লাহ তোমার সদকা কখনো বেকার করতা নায়। কত সদকা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা
আর ইকবাল ও সওয়ালুর মা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। মোহাম্মদ জমিরুদ্দিন 100 টাকা, 100 টেকা। আয় আল্লাহ, আসলে আল্লাহ, আপনার বন্দা জমিরুদ্দিন আপনে চিনবায় নাম জানরায়, আপনার বন্দা জমিরুদ্দিনর সদকা খানরে আল্লাহ আপনার কুদরতি ডাইন আত খান দি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বন্দার মাই বাবারে মাফ করিয়া দেও, আপনার বন্দার মার খানদান, বাবার খানদান, তামাম জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। ইকবাল হোসেন আরো 100 টেকা। আয় আল্লাহ, আসলে আল্লাহ, আপনার বন্দা ইকবাল হোসেনরে আপনে চিনবায় নাম জানরায়, আপনার বন্দা ইকবাল হোসেনর সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বন্দা ইকবাল হোসেন মাই বাবা তামামরে মাফ করিয়া দেও। আমিন।
কিতা? হ্যাঁ? নাজিমা বেগম। বিরোধ নি?
বুঝ, বিরোধ না দিতরা না। ও নাসিমা বেগমে দিছইন এক ব্যাগ চাউল। নারে তাকবীর। মুসাম্মতে নাসিমা বেগম এক ব্যাগ চাউল। আয় আল্লাহ, আল্লাহ। আপনার যত বন্দাইন্তে সদকা দিতরা রে ভাই আল্লাহ, আপনার বন্দাইন্তর সদকা খানরে আল্লাহ আপনার কুদরতি ডাইন আত খান দি কবুল আর মঞ্জুর ফরমাও।
জিবানুদ্দিন 100, তান ফুয়ায় পড়া পাইতো।
জিবানুদ্দিন 100 টেকা তান ফুয়ায় পড়া পাইতো। আয় আল্লাহ, রাসূল আল্লাহ, আল্লাহ এই বাচ্চার ভিতরে পড়া পাইবার জেহেনটা খুলিয়া দেও, সিনারে খুলিয়া দেও, আল্লাহ কলবর জঙ্গাতে ছুটাইয়া দেও। আল্লাহ এই বাচ্চা জিবানুদ্দিনরে তার মাই বাবার লাগি আল্লাহ আপনে সদকায়ে জারিয়া বানাই রাখিও, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। মুসাম্মতে আমিনা বেগমর মাইজি একটা মুরগি, নারে তাকবীর। মুসাম্মতে আমিনা বিবির মাইজির পক্ষ থেকে একটা মুরগি, একটা মুরগি। আল্লাহ, আল্লাহ যে আল্লাহ আপনার যে বান্দি আল্লাহ সদকা দিছইন, আল্লাহ আপনার বান্দির সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বান্দির মাই বাবারে মাফ করিয়া দেও। আপনার বান্দির তামাম জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। আমিন। লা ইলাহা
আজ মুরগিটা আর উঠেছে না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে আমার মা বইন অকল, দিল পাথর করিও না, কিছু দেও, কিছু আল্লাহর রাস্তা দিয়া যাও। অত হিল অইয়া কইতা, যাচ্ছি নাইলে গতবার তুনে ইবার বহুত কালেকশন কম উঠিছে, যার কারণে এই মাদ্রাসা একটা আপনাইনতর এলাকার মাদ্রাসা, এই মাদ্রাসা একটা আপনাইনতর গ্রামের মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করিয়া যাও। আল্লাহ কিয়ামতর ময়দানে এই সদকার বদৌলতে আল্লাহ তুমারে মাফ করিয়া দিলাইবা। এর কারণে আমার মা বইন অকল, আমার বাপ ভাই অকল, কিয়ামতর কঠিন দিনর মধ্যে আল্লাহ তাআলা তুমারে যেই সময় জিকাইবা, "ও বন্দা, মধুরবন্দর জমিনর মধ্যে মাদ্রাসা বানাইলাম, এই মাদ্রাসার মধ্যে তুমি কোন ধন কি চিজ দিয়া আইছলা?"